সকালবেলায় দারাজ থেকে আমার তিনটা পার্সেল আসছে, তো ভাবলাম যে আপনাদের সাথে আনবক্স করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন, আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন একটা daily vlog নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেল। সারাদিন টুকটাক যা করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা হচ্ছে আমার দারাজ থেকে একটা পার্সেল আসছে, যেটা হচ্ছে তিনটা পার্সেল আসছে। আমি দুই তিন দিন আগে অর্ডার দিছিলাম। আমার হচ্ছে মাথার চুল এত পরিমাণ পড়ে, তো আমার তেলের দরকার ছিল। তো ওরকম ভালো তেল আমি যে কিনবো, দেখা যায় অনেক বেশি প্রাইস, তার উপরে কাজ হয় কিনা। তো আমি একটা বুদ্ধি করলাম যে আমি তিন চার পদ তেল কিনে একসাথে মিক্সড করে ব্যবহার করে দেখব। আগে এভাবে করতাম আর এটাতে ভালো একটা ফলও আগে পেয়েছিলাম, এই কারণে ভাবলাম যে এভাবে ইউজ করে দেখি। আর এই কারণে কিছু প্রোডাক্টস অর্ডার দিয়েছিলাম, মানে তেল। আর আড়ং থেকে আমি কিছু স্কিন প্রোডাক্ট অর্ডার দিয়েছি, যেগুলো হচ্ছে চলে আসছে। তো এর মধ্যে ছিল আমার আরেকটা তেল, তারপরে হচ্ছে একটা ফেস মাস্ক, আর তারপরে অর্ডার দিয়েছি আমি একটা বাথ সল্ট, যেটা খুবই ভালো। আর এটা আমার এই নিয়ে তিন নাম্বার ব্যবহার করা আর কি। আর এটা হচ্ছে ফেস প্যাক অর্ডার দিয়েছি, মুলতানি প্যাক যেটা, আর হচ্ছে বডি প্যাক। আসলে আমি দেখা যায় স্কিন কেয়ারটা আমার বাসাতেই করি, আমি কিন্তু পার্লারে যাই না, একদমই যাই না। আগে একটু ভ্রু প্লাক করতাম, বাট এখন ওইটাও আমি করি না, আমি সব কিছু বাসায় করি। তো দেখা যায় এত কাজের ফাঁকে আমাদের কিন্তু আহ নিজেদের কেয়ার করা অবশ্যই জরুরি, একটা বয়সের পর তো অবশ্যই করার জরুরি। তো এই কারণে আমি হচ্ছে স্কিন কেয়ারটা করি। তো আমি হচ্ছে ফ্রি টাইমে আছি দেখে ভাবলাম যে তেলটা রেডি করে নিই আর আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা চাইলে কিন্তু এভাবে বানাই নিতে পারেন, খরচটাও কম পড়ে, তারপরে অনেক দিন যায়, মিনিমাম তো তিন চার মাস যাবেই এই তেল। কিভাবে বলছি, কারণ দেখেন আমি হচ্ছে প্রথমে একটা নারিকেল তেল যেটা নিয়েছিলাম দারাজ থেকে, ওটা নিরানব্বই টাকা পড়েছে আমার। আর হচ্ছে কালো জিরা তেলটা মনে হয় দুইশো সামথিং পড়েছে। আর হচ্ছে নিয়েছিলাম ক্যাস্টর অয়েল, যেটাও একশো টাকা বা নিরানব্বই টাকা এরকম পড়েছে আর কি। তো এখান থেকে আমি অর্ধেক দিয়েছি, আর নারিকেল তেল, কালো জিরা তেল যে সেটা আমি পুরাটাই দিছি। আর ক্যাস্টর অয়েলটা কিন্তু অনেক বেশি একটু ভারী আর কি, এই কারণে আমি আর ওইটা পুরা দিইনি। আর এই সিসিমি অয়েলটাও আমি হচ্ছে হাফ দিয়েছি, পুরা দেইনি। তো এখন দেখা যায় আমি আরো দুইশো তিনশো টাকা খরচ করে এই যে বানাইছি, এটা আমার মোটামুটি দুই মাস উপরে যাবে আমি মনে করি। আর যদি আর যেটুকু আছে, আমি যদি আবার একটা তিলের তেল আর নারিকেল তেল আনি, আমার কিন্তু অবশিষ্ট ক্যাস্টর অয়েল আর হচ্ছে সিসিমি অয়েলটা রয়ে গেছে। তো আমি যদি আবার এই দুই বোতল আনি, আরো দুই আড়াই মাস কিন্তু অনায়াসে চলে যাবে। তো অল্প টাকার মধ্যেই মোটামুটি তিন মাস চার মাস কভার করা যাবে আশা করি। আমি আসলে ব্যবহার করলে বুঝতে পারবো, এটা জাস্ট অনুমানে বলা। তো আমি হচ্ছে সিসিমি অয়েল যেটা ছিল সেইটা আর একটা ছোট বোতলে ভরে রেখে দিছি। দেন এই বোতল থেকে এই দেন এই বোতলে আর হচ্ছে কালোজিরা যে বোতলটা দিয়েছিল এইটাতে আবার হয়েছে কিছু, মানে এই দুইটা মিলে ভরে রেখে দিছি, তাহলে হচ্ছে কি আমার রেগুলার ইউজ করতে সুবিধা হয়ে যাবে। তা আমি হচ্ছে একটু আমার মেয়ের মাথায় অ্যাপ্লাই করে দেখাচ্ছি, কারণ আমি হচ্ছে আমার নিজের জন্য নিয়েছি আর মেয়ের জন্য নিচ্ছি আর কি। তো ওর চুলেও আমি হচ্ছে এখন থেকে একটু এগুলো দেওয়ার ট্রাই করব, তাহলে চুলটা আরো সুন্দর ঘন হবে। ওর চুলটা মাশাআল্লাহ সিল্কি কালো, বাট ওইরকম ঘন না। আর এই কারণে আমি হচ্ছে মাঝে মাঝে দিয়ে দিব, প্রতিদিন ওকে দিব না, আমি ট্রাই করব প্রতিদিন দিতে। তাহলে আমার যে হেয়ার ফলটা হচ্ছে, আমার প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, তারপরে অনেক খুশকি হচ্ছে ইদানিং, আমি রেগুলার শ্যাম্পু করি তারপরও, তো এই প্রবলেমগুলো খুব ভালোভাবে সলভ হবে। তো এইদিকে হুট করে বারোটার দিকে অনেক জোরে বৃষ্টি নামছে, একদম ঝুম বৃষ্টি। সারাদিন ওয়েদারটা মেঘলা মেঘলাই ছিল, সকালবেলা তো পুরো অন্ধকারই ছিল। ভাবছিলাম যে সকালবেলায় হয়তো বৃষ্টি নামবে, বাট তখন না আর বৃষ্টি নামে নাই, কিন্তু এখন পুরা ওয়েদার মানে চেঞ্জ। তা আমি হচ্ছে বসে বসে গতকালকের একটু রাইস ছিল ওইটা খাচ্ছিলাম। বারোটার দিকে হালকা একটু ক্ষুধা লাগলে এরকম খাই, আর বসেই ছিলাম, চা খেয়েছিলাম। আজকে নাস্তা তো অনেক আগেই করে ফেলছি। তা আমি হচ্ছে রান্না বান্না শেষ করে এখন হচ্ছে গোসল করার বিশ মিনিট আগে আমি যেটা করি, প্রতিদিন হচ্ছে একদিন হচ্ছে মুলতানি প্যাক, একদিন হচ্ছে এখন যেহেতু এটা নিছি, এটা হচ্ছে স্যান্ডেলউড মাস্ক, যেটা ফেস মাস্ক মাস্ক এইটা আমি ব্যবহার করি। এটা আমি নতুন নিয়েছি। আর মুলতানি প্যাকটা আমি প্রতিদিনই গোসল করার দশ পনেরো মিনিট আগে একটু মুখে দিয়ে রেখে তারপর গোসলে যেতাম। এখন অনেকেই বলতে পারেন যে এত সময় কই সংসারের কাজ করে, দশ মিনিট কিন্তু তেমন ব্যাপার না। যাদের হচ্ছে ফেস প্যাক গুলাইতে সমস্যা, ঝামেলা লাগে, তারা কিন্তু এরকম মাস্ক ব্যবহার করতে পারেন। এটা কিন্তু একদম রেডি করাই থাকে, জাস্ট ফেসে অ্যাপ্লাই করে নিলে হয়। আর এটা অ্যাপ্লাই করতে সর্বোচ্চ দুই মিনিট তিন মিনিট লাগবে। তারপরে আপনি কিন্তু চাইলে আর একটা কাজও কমপ্লিট করতে পারবেন, দশ পনেরো মিনিটের একটা কাজ কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবেন। তো আমি এটা পনেরো মিনিট রাখবো, গলায়ও দিব আর হচ্ছে আমার ফেসে ব্যবহার করব। আর আমি হচ্ছে প্যাকটা পুরো খুলি না, হাফ খুলি, উপরে ফয়েল পেপারটা থাকলে ভালো আর কি। তো এটা দেওয়ার পর ঠিক আমার স্কিনটা কতটা গ্লো করতেছে সেটা দেখাবো। এটা যদি রেগুলার ব্যবহার করেন, সানটানটা রিমুভ হয়, ব্রণ ওঠার যে চান্স, এগুলো খুব সুন্দর মানে চলে যায় আর কি। তো অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আড়ংয়ের প্রোডাক্টগুলো ভালোই লাগে, that's why আমি এটা ইউজ করি। এছাড়া আরো অনেক ভালো ভালো পেজেও আপনারা কিন্তু এই টাইপের প্রোডাক্ট পেয়ে যাবেন, চাইলে ব্যবহার করে দেখতে পারেন।
তো দেখুন আমার কিন্তু একদম র ফেস, জাস্ট দুই একটা ব্রণের মতন আছে যেটা দেখাচ্ছিলাম। এটাও যদি আমি রেগুলার দেই না চলে যাবে, কারণ আমি হচ্ছে কয়েকদিন আবার ইউজ করি নাই তেমন। আর আমাকে কেমন যেন অসুস্থ অসুস্থ লাগতেছে, বুঝলাম না কেন। তো যাই হোক, তবে ফ্রেশ লাগতেছে। এখন হচ্ছে ওয়েদারটা একটু দেখাই, খুবই সুন্দর মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা বাতাস, অনেক বাতাস। আবার হয়তো বৃষ্টি নামতে পারে, বলতে পারি না, শিওর না আর কি। যাই হোক, তো সন্ধ্যার দিকে আমি হচ্ছে আমার হাজবেন্ডের সাথে একটু স্বপ্নে গিয়েছিলাম বা বাজার করতে। টুকটাক প্রতিদিনই লাগে, দেখা যায় কি সংসারের প্রয়োজনের শেষ নেই। এই যে এত কিছু আনছি, তারপরও আরো অনেক কিছু বাকি, যেটা আবার কালকে ওর বাবাকে অলরেডি বলে দিছে আনতে। মানে এত মানে সংসারের জিনিস শেষ নাই বলতে গেলে, প্রতিদিনই কিছু না কিছু আনা লাগবে। তো কি কি নিয়েছি সেগুলো একটু দেখাই। আমাদের তো মাস শেষ প্রায়, তো দেখা যায় কি মাসের বাজারটা মাসে করে দেখে শেষের দিকে প্রায় সবই শেষ হয়ে যায়, এই কারণে আনতে হয়। তা আমরা হচ্ছে টুকটাক যা যা লাগবে সেটা নিয়ে আসছি। একটা ছাতা খুবই দরকার ছিল, যেহেতু বৃষ্টি হয় আর মেয়ের পরীক্ষা চলতেছে, বাই এনি চান্স ওর পরীক্ষার সময় সকালবেলা যদি বৃষ্টি হয় তাহলে তো সমস্যা। তো যাই হোক, তারপরে হচ্ছে আমার মেয়ে হাবিজাবি অনেক কিছু কিনছে, জুস টুস, তারপরে হচ্ছে চিপস, যা পাইছে। ও গেলে ওর হাত ধরে রাখা যায় না, ও ওর মতন দৌড়াদৌড়ি করে, যেটা পছন্দ হয় নিয়ে নেয়। তো ওর বাবা আবার না করে না। আর অল্প একটু মাংস আনছি, আমার ফ্রিজটা তো ছোট, দেখা যায় কি ফ্রিজে এক ফোঁটাও জায়গা নেই। তো যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ভাবছি খিচুড়ি রান্না করবো রাত্রেবেলা, সাথে গরু মাংস দিয়ে। তো এক কেজির একটু কম মাংস নিয়ে আসছি, যেটা এখনই রান্না করে ফেলবো, এটা ফ্রিজেই ঢুকাবো না। আর টুকটাক যা যা লাগবে সবই বের করে ফেলতেছি, এগুলো হচ্ছে গুছায় রেখে দিব। বাজার করতে যাওয়াটা যেমন একটা ঝামেলা, আনার পর এগুলাকে আবার সব বের করো, গুছায় টুছায় রাখো, মানে এইগুলাও একটা ঝামেলা লাগে। যদিও এইসব ঝামেলা থেকে রিল্যাক্সে থাকে ঘরের কর্তারা। তো যাই হোক, আমি হচ্ছে ডিশ ওয়াশ, তারপর হ্যান্ড ওয়াশ, এগুলো এরকম প্যাক কিনে নিয়ে আসি। তো দেখা যায় আমার এক মাসের উপরে চলে যায়, দেড় মাস দুই মাস চলে যায়। তারপরে হচ্ছে বিস্কিট এনেছিলাম নতুন একটা, যেটা হচ্ছে আগে টেস্ট করি নাই, ভাবলাম এক প্যাকেট এনে টেস্ট করে দেখি, ভালো লাগলে নিয়ে আসবো। আর এই ভিক্সলটা নিয়ে আসছি, এটা ভিক্সল আর কি নাম, এটার আরেকটা আছে ভিক্সল, যেটা অনেক ভালো, এটা কেমন জানি না, তবে এটা নিয়ে আসছি ওয়াশরুমের টাইলসের জন্য, যদি ভালো হয় তো ভালোই। তো এখন হচ্ছে এগুলো গুছিয়ে আমি হচ্ছে রান্না করব। তো এইদিকে আমি হচ্ছে ডালটা ভিজায় রাখছি। এখানে পাঁচ মিশালির ডাল আছে, যেটা স্বপ্নে কিনতে পাওয়া যায়, পাঁচ মিশালি মিক্সড থাকে, চার পাঁচ পদের ডাল, ওইটা ভিজায় রাখছি। আর হচ্ছে এখানে মাংস একদম হাতে মেখে বসাই দিছি অলরেডি। আর আমার কিছু বাসন কোসন আছে যেগুলো এখন আমি ধুয়ে ফেলবো, এগুলো ধুয়ে টুয়ে পরে খিচুড়ি বসাবো।
এখন বাজে রাত প্রায় সাড়ে আটটার মতন। তো এখনই বসাইছি, কারণ এইটাই হইতে হইতে দশটার উপরে বেজে যাবে। ওই যে বাহিরে গেছি তো এই কারণে লেট হয়ে গেছে, বাইরে গেলে এরকমই হয়, লেট হয়। তবে কোথাওই যাইনি, জাস্ট বাইরে গিয়ে স্বপ্নে গেছি, তাতেই এত লেট হয়ে গেছে। যদিও বের হইছি লেট করে, সাতটার দিকে হয়তো বের হইছি। তো যাই হোক, এখন হচ্ছে আমার এই সব বাসন কোসন আমি ধুয়ে ফেলবো। ভাল লাগে একটা জিনিস যে এখানে হচ্ছে জাস্ট হালকা ধুয়ে নিলেই হইতেছে, ঝামেলা লাগে বাসন হচ্ছে বড় হাঁড়ি পাতিল ধুইতে গিয়ে অনেক মাজতে হয়। এইগুলো আসলে ধুইতে বেশি সময় লাগে না, পাঁচ মিনিটে ধুয়ে ফেলা যায়। তো এগুলো সব ধুয়ে টুয়ে আমি হচ্ছে তারপরে খিচুড়িটা মা মানে বসাই দিব, ওইটাও হাতে বসাবো। তো আগে হচ্ছে এগুলো কমপ্লিট করি। তো রান্নাঘর একদম ক্লিন টিন করে ফেলছি। এখন হচ্ছে আমি চাল ডাল নিয়ে একদম ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। আমি রাইস কুকারে বসাই দিব একবারে সবকিছু মশলাপাতি দিয়ে হাতে মেখে। আর হাতে মেখে খিচুড়িটা না অনেক মজা হয়, মানে যতই আহামরি অনেক কিছু দিয়ে অনেক আয়োজন করে রান্না করার থেকে আমি দেখছি হাতে সিম্পল ভাবে যদি রান্না করি খিচুড়িটা, সেইটা খুবই মজা হয়। আর এটা যখন আমি আমরা টেস্ট করেছি আসলেই অনেক মজা হয়েছে। ওইদিকে গরুর মাংস প্রায় হয়ে গেছে, তো এই জন্য ভাবলাম যে বসাই দিই। রাইস কুকারে হতে তো বেশি সময় লাগবে না, হয়তো তিরিশ মিনিটের মতন লাগবে। আর ওইদিকে আমার মাংস হয়তো প্রায় তিরিশ মিনিটের মতন লাগবে, সো এই কারণে এখনই বসাই দিচ্ছি। আর আমি ঠান্ডা পানিটাই ইউজ করতেছি, কারণ কি খিচুড়িটা হতে তো একটু সময় লাগে। তো গরম পানির থেকে আমি দেখছি ঠান্ডা পানিতে ভালো হয়, এই কারণে আমি ঠান্ডা পানিটা দিছি। তো এখন হচ্ছে এটা বসাই দিব। এই তো ফাইনালি আমার রান্না বান্না ডান। এই হচ্ছে আমার গরু মাংস আর এই হচ্ছে খিচুড়ি, এর সাথে আমি সালাদ নিছি, একটা বোম্বাই মরিচ নিছি। বোম্বাই মরিচটা মোটামুটি ঝাল, স্মেলটা আমার ভাল লাগে দেখে নিছি। আর সাথে হচ্ছে আবার নাগা মরিচের একটু আচার নিছি, যেটা রেডিমেড কিনতে পাওয়া যায়। এটা খিচুড়ির সাথে খেতে আসলে অনেক মজা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের সবার খুবই ভালো লেগেছে। আমি চেষ্টা করব ডেইলি আপনাদের সাথে টুকটাক কিছু শেয়ার করতে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।